কি অদ্ভুত তাই না? সব কিছু থেকেও আজ আমাদের কিচ্ছু নেই। কিন্তু কি জানো তো বন্ধুরা, হাসি মুখে এই কথাটা বলতে পারি, কিছু থাক আর না থাক, সুখ শান্তি দুটোই আছে, আর এইটুকুতেই অনেক। জীবনে যে সব কিছুই পেতে হবে, সব কিছুই থাকতে হবে, সেরকম কিন্তু কোনো কথা নেই, তাই না? কি বলো তো বন্ধুরা? গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন আবারও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আজকে আমার ব্লগটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো। আর আমিও কিন্তু ভগবানের নাম নিয়ে বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে ব্লগটা স্টার্ট করলাম এখান থেকে। অনুরোধ রইল পুরো ব্লগটা দেখার, ব্লগের সাথে থাকার। আশা করছি প্রত্যেকটা দিনের ব্লগের মতো আজকে ব্লগটাও কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আজকে ঘুম দিয়ে উঠেছি ওই যে বললাম, এখন থেকে আমি একটু সকাল সকালই ঘুম থেকে ওঠার চেষ্টা করছি। উঠতে পারছি না, তবুও কিন্তু ওঠার চেষ্টাটা করছি। তো আজকে ঘুম থেকে উঠেছি ওই ৫:৪৫ নাগাদ। ততক্ষণের ব্লগটা স্টার্ট করে নিই। বাসি ঘরে প্রায় অনেক কাজই গুছিয়ে নিয়েছি, বিছানা গুছানো, ঘর ঝাড়ু লাগানো, ঘর মোছা, ডাস্টিং করা, সমস্ত কিন্তু কিছু করে নিয়েছিলাম। তারপরে ওই যে বাসি জামাটা ছিল যেটা আমি চেঞ্জ করেছিলাম, সেটাকে ধুয়ে মেলে দিলাম। আর কয়েকটা বাসন থালা ছিল, সেগুলোকে মেজে স্নানটা করে নিলাম। কি জানো তো বন্ধুরা, ভোর ওই 4টে থেকে শুরু করে 7:30 8টা অবধি যে ঘুমটা হয় না, সে ঘুমটা হলে না একদম শান্তি হয়ে যায় জানো তো। কিন্তু কী বলো তো, কিছু করারও নেই, যেহেতু ঘরের সমস্ত কাজ পড়ে থাকে, তো সেই জন্য না মানে ওই একবার বলতে পারো টেনে একদম উঠে গিয়ে মুখে চোখে জল দিয়ে ব্রাশটা করে নিতে পারলেই ঘুমটা কিন্তু উধাও হয়ে যায়। তবু একটু শরীরটা ম্যাচ ম্যাচ করে, তবে ওই 9:30টার মধ্যে যখন সমস্ত কাজ হয়ে যায় না, তখন না খুব ভালো লাগে জানো তো। তো উঠতে তো পারছিই না বলতে পারো, তবুও কিন্তু অভ্যাসটা করার চেষ্টা করছি। যেমন ও উঠে কাজে চলে যায়, তো ওই রকমই চেষ্টা করছি একটু ওঠার, মানে উঠে আর কি অভ্যাসটা করে নেওয়ার। আর আমি কিন্তু আগেও বলেছি, যে কোনো জিনিস করতে না পারলে অভ্যাসটা যদি একবার কষ্ট করে করতে পারো, তাহলে সেই কাজটা কিন্তু খুব ইজিলি হয়ে যায়। তো যাই হোক, সকালবেলা সমস্ত কাজ বাজ সেরে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তারপরে ওই যে বাসনটা মেজে নিলাম, যেহেতু রাতে রেখে দিয়েছিলাম, তো সেগুলোকে মেজে জামা কাপড়টাতে স্নান করে পুজোটা কমপ্লিট করলাম। আর এখন এই যে দুপুরের রান্নাটা বসাবো, ও সকালের টিফিনটা খেয়ে চলে গেছে, আর পুজো দিয়ে কিন্তু আমিও খেয়ে নিয়েছি বন্ধুরা।
বলতে পারো ফ্রিজটা একদমই ফাঁকা হয়ে গেছে। আজকে যেটুকু মাছ ছিল সেটা করে নেবো, আর তোমার সবজিও বলতে পারো পুরো ফাঁকা, শুধু রয়েছে ওই কুলেখাড়া যে শাকটা, যেহেতু ওটা আমাদের প্রত্যেকটা দিনই একদম কুলেখাড়া জল মানে কুলেখাড়া শাকের জলটা খাওয়া হয়, কাঁচা থেতো করেও খাওয়া হয়, আবার কখনো সিদ্ধ করে, বেশিরভাগটাই সিদ্ধ করি আমি, কারণ কাঁচাটা না খুব একটা ভালো লাগে না, কেমন একটা গন্ধ গন্ধ দেয়। তো সেই জন্য সিদ্ধটা করে নিই, আর যে শাকটা থাকে সেটা আলু দিয়ে মেখে নিই, বেশ ভালো লাগে খেতে জানো তো। তাহলে শাকটাও ফেলা হলো না আর জলটাও খাওয়া হলো। তো সেই জন্যই কুলেখাড়া শাকটাই রয়েছে বলতে পারো। এই বৃষ্টির জন্য না আমি একদমই বাজারে যেতে পারছি না, পুরো ফ্রিজটা ফাঁকা হয়ে গেছে। একটুখানি মাছ ছিল, মাছ বলতে ওই তোমার চিংড়ি মাছ আর একটু মাছের ডিম ছিল আর কি। আর সবজির মধ্যে ছিল তোমার ওই কুমড়ো আর পটল। তো ভাবলাম কুমড়ো পটল আলু দিয়ে মাছের ডিমের একটা তরকারি টাইপের করে নিই আর একটু ডাল করে নিই, তাহলেই হয়ে যাবে। আর ভাবছি যেহেতু বাজারটা তো সেই তুলবো আজকালের মধ্যে, তাহলে ফ্রিজটাকে আরও একবার পরিষ্কার করে নেবো, যেহেতু পুরোপুরি ফাঁকা হয়ে গেছে বলতে পারো, একদমই কিছু নেই, শুধু ওই কুলেখাড়া শাকটাই রয়েছে। তো সেই জন্য ভাবলাম আজকে বিকেলে পরিষ্কার করবো, দরকার হয় কালকেরে আর কি একটুখানি মাছ সবজি করে নিয়ে আসতে হবে, কারণ প্রত্যেকটা দিন না বাজারে গিয়ে কিনে এনে রান্না করাটা বিশেষ করে সকালে আমার একদমই সময় হয় না। সকাল থেকে আমি খুবই ব্যস্ত থাকি, ও যেহেতু টিফিন করতে আসে, তারপর আমার ঘরে পুজোর একটা ব্যাপার থাকে, তো সেই জন্য না সকালটা আমি খুবই ব্যস্ত থাকি। ফাঁকা বলতে ওই 3টের দিক থেকে ফাঁকা হই, তখনও কিন্তু আমি এডিট করতে বসে যাই, এরকম একটা টাইম মেনটেন করি আর কি। তো যাই হোক, ওদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর এদিকে দেখো আমি যে বললাম যেহেতু বর্ষাকাল বৃষ্টি পড়ছে, তো এখন না যে কোনো গাছপালা লাগালে না খুব তাড়াতাড়ি ধরে যাবে। আমি কিন্তু অনেক গাছপালা বসিয়েছি বন্ধুরা, আরও অনেক বসাবো। আমি মাটি পাচ্ছি না, মাটি পেলে আরও কয়েকটা টব কিনে কয়েকটা ফুল গাছ কিনে কিন্তু বসাবো। তোমাদেরকে আগের দিন ব্লগে আমি দেখাবো যে আমি কত গাছ বসিয়েছি জানো তো, আর সব গাছ ধরে যাচ্ছে। আর এই যে গাছটা দেখছো, এই গাছটা না আমার বাড়ি থেকে মানে সামনের দিকে তাকালে কি বড় একটা গাছ, আর একদম ফুলে ভরা থাকে জানো তো, মানে চোখটা না ওই গাছটার দিকেই যায়। তো সেই জন্য কী করলাম, আজকে সকালবেলা সমস্ত কাজ সেরে নিয়ে আর একটুখানি গিয়েছিলাম তোমার ওই এই যে গাছটা তাদের বাড়িতে, তো তাদের কাছ থেকে বলে এই যে ডাল তাদেরকে দিয়ে ভাঙিয়ে এই যে নিয়ে এসেছি গাছটা। মানে বাড়ির সামনে থেকে দেখলে না গাছে ফুল পুরো ভরে থাকতো একদম পিঙ্ক কালারের মধ্যে আর একদম থোকা থোকা, এত ভালো লাগে দেখতে কি বলবো। তো সেই ডালই ভেঙে নিয়ে এসেছি, আর এখন দুটো এনেছি, তো দুটোই বালতিতে বসিয়েছি। আরও অনেক গাছই বসাবো, যেহেতু বৃষ্টি ওয়েদার মানে বর্ষাকাল। আর আমার নীলকণ্ঠ গাছটাও বেঁচে গেছে, বেশ ভালোই হলো জানো তো। যেহেতু শ্রাবণ মাস, তো গাছটা যদি একটু ভালোভাবে ফুল দেয় তাহলে আমি একটু বাবাকে চড়াতে পারবো জানো তো।
কি বলো তো বন্ধুরা, মাঝে মাঝে ভাবলেও না খুব অদ্ভুত লাগে জানো তো। সব কিছুই আছে আমাদের, তবুও আজ আমাদের কিছুই নেই, মানে বলতে পারো অসহায়। একটা কথা কি জানো তো বন্ধুরা, নিজে খেটে ইনকাম করে তুমি যে জিনিসটা করবে সেই জিনিসের ওপর অধিকার কিন্তু সম্পূর্ণ আলাদা। আর তোমাকে যদি কেউ কিছু দেয়, সে যতই আপন মানুষ হোক না কেন, সে মা বাবাও বলতে পারো, তাও যদি দেয়, সেই জিনিসটার ওপর অধিকার কিন্তু সম্পূর্ণ আলাদা। এই জিনিসের পার্থক্যটা কিন্তু আমি খুব ভালো করে বুঝেছি জানো তো। তো যাই হোক, যেটা তুমি নিজে খেটে করবে সের ওপর তুমি যতই যা কিছুই করো সেটা তোমার, কেউ বলার থাকবে না জানো তো। তো এরকমটাই কি বলো তো বন্ধুরা, হয়তো আজ আমার কাছে কিচ্ছু নেই বলতে পারো, একদম অসহায়, কিন্তু তবুও যেটুকু ভগবান আমাকে দিয়েছে আমার সংসারে, সেইটুকুই হয়তো অনেকের কাছে নাও থাকতে পারে। মানে আমার সংসারে যে সুখ আর শান্তিটা রয়েছে না বন্ধুরা, এটুকু কিন্তু অনেক, আমার কাছে বলতে পারো অনেকই। হয়তো আমার কাছে দামি দামি কিচ্ছু নেই, কিন্তু এইটুকু জিনিসই অনেক। এর দাম হয়তো মানে এর দাম মানে কি বলবো, একে হয়তো কিনলে পাওয়াও যায় না জানো তো, খুব ভাগ্য করে এদেরকে পাওয়া যায়। তো সংসারে সুখ আর শান্তি যদি দুটোই থাকে না বন্ধুরা, কুঁড়ে ঘরেও কিন্তু হাসি মুখে থাকা যায়। এটা হয়তো মনে হবে যে খুব একটা মানে এ টাইপের কথা, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, এটা সত্যি বাস্তব। ভালোবাসা থাকলে, সুখ শান্তি থাকলে না বন্ধুরা, সত্যি কুঁড়ে ঘরেও থাকা যায়। তো যাই হোক, ভগবান আমাকে যেটুকু দিয়েছে সেইটুকুই অনেক জানো তো। তো এদিকে দেখো বন্ধুরা, কতগুলো গাছ আমি লাগাতে পারিনি জানো তো। নয়নতারা আছে, আর তোমার ওই কি কাঞ্চন ফুল বলে সাদা সাদা হয়, তো সেই গাছগুলো সব আমি জলে একটু গড়াটা ভিজিয়ে রেখেছি, যেহেতু আমার কাছে টব ছিল না। তো এইদিকে দেখো বন্ধুরা, এই যে দুটো বালতি কিনেছি 20 টাকা করে, এইগুলোতে না আমি গাছ বসাবো জানো তো। গাছগুলো সব পড়ে রয়েছে, আরও অনেক গাছ রয়েছে। আর দুটো পাপোশ কিনেছি, তোমাদেরকে তো বলেছিলাম যে পাপোশটা আমার পড়ে গিয়েছিলো, আমি আর তুলতে পারিনি, আর আমার না পাপোশ ছিলও না, তো সেই জন্য কাজের জন্য এইটুকু নিয়েছি, এই দুটো আর ওই তোমার দুটো বালতি, ওইগুলোর মধ্যে একটু গাছ লাগাবো। তো সেই জন্য 20 টাকাওয়ালা এসেছিলো, মানে 20 টাকা ফেরিওয়ালা, তো তাদের কাছ থেকেই নিয়েছি জানো তো। তো সেগুলোকে রেখেছি, বিকেলবেলা ভাবছি মাটি এনে আর ওই গাছগুলো বসিয়ে দেবো। আর এখন এই যে জামা কাপড়গুলোকে তুলে নিচ্ছি, সমস্তটা শুকিয়ে গেছে। রান্নাবান্না সেরে ঘরের কিন্তু সমস্ত কাজই করেছিলাম, রান্নাঘরটাও পুরো একদম ক্লিন করে নিয়েছিলাম। তারপর জলের বোতলগুলো ফাঁকা ছিল, সেগুলোকে ভরেছি, রান্নাঘরটা ক্লিন করেছি, ওভেন টোভেন সমস্ত কিছু মুছেছি, মানে সমস্ত ঘরের কাজ সেরে দুপুরে খেয়ে নিয়ে প্রায় ওই আধ ঘন্টা এক ঘন্টা মতো বসে আগের দিনের যে ব্লগটা ছিল সেটা আবার এডিট করলাম, করে ওই এখন ও একটু গেছে খেলতে, তো তাই ভাবছিলাম যে বক্স খাটটা একদিন পরিষ্কার করব, যেহেতু চারটে পার্ট রয়েছে তো সেই জন্য না চারটে পার্টকে একবারে খুলবো না, ওই একটা একটা করে ধরবো। তাই জন্য আজকে এই পার্টটা ধরলাম আর কি। নয়তো চারটেকে যদি একবারে খুলি না বন্ধুরা, তাহলে আমি পাগলই হয়ে যাবো জানো তো। সমস্ত জামা কাপড়গুলোকে বের করে ঝেড়ে ঝুড়ে আবার সমস্তগুলোকে গুছাতে গুছাতে প্রায় অনেকটাই সময় নেবে। এরকম আমি আগেও অনেকবার করেছি, তো সেই জন্য আমি জানি জানো তো। তো সেই জন্য ভাবছি যে একবার একবার করে মানে চারটেকে চারবার ধরবো। তো ওই আজকে এই পার্টটাকে ধরলাম, তো সমস্তটা বের করে জামা কাপড় আর ওই একটু ঝেড়ে ঠেড়ে দিয়ে পেপার পেতে দিয়েছি নিচে, দিয়ে আবার সমস্ত জামা কাপড়গুলোকে ভাঁজ করে জায়গা মতো রেখে দিচ্ছি। নতুন কোনো বন্ধুরা প্রথমবার আমার ব্লগটি এতক্ষণ ধরে দেখে থাকলে যদি আমার ব্লগটি কোথাও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্ট করো আর একটি লাইক করো। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যেও। আর বন্ধুরা, amar poribar কিন্তু তোমরাই, তোমরা সবাই কিন্তু আমার একটা পরিবার। তো যেইটুকুই ছোট্টখাটো আমার একটা পরিবার আছে, এই তোমাদের সবাইকে নিয়ে কিন্তু এই ছোট্টখাটো পরিবার আমার। আর এই পরিবারটা চাই আমি ভালোবাসায় ভরে থাক। তো আর যারা প্রথম থেকে আমাকে সাপোর্ট করে আসছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে আমি ছোটো করতে একদমই চাই না। এরকমভাবে এই বোনটির পাশে থেকেও এইটুকুই অনেক তোমাদের কাছে, তোমাদের মনে একটু জায়গা করতে চাই, আর কিছু না। তো বন্ধুরা, এই যে দেখো জামা কাপড়গুলোকে ভাঁজ করে জায়গা মতো রেখে সব কিন্তু গুছিয়ে দিলাম। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ব্লগে বিকেল 5টায়।